প্রিয় মেম্বার ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা কি করতে যাচ্ছে। আজকে ভিডিওটা হলো 60 প্লাস 900 মিনিট, 900 মিনিট, 900 মিনিট মাত্র 699 টাকায় কীভাবে এয়ারটেলে হিট করবেন এই বিষয়ে। আরেকটা হলো যে আপনার আরেকটা হলো যে কীভাবে আপনারা 40 জিবি, সরি, কীভাবে আপনারা 50 জিবি, কীভাবে আপনারা 50 জিবি, কীভাবে 50 জিবি 700 মিনিট মাত্র 635 টাকায় হিট করেন অল বিডিতে, তা সেটা দেখাবো। এটার জন্য আপনাদের হলো এয়ারটেল অ্যাপস লাগবে। আর হলো আপনাদের হলো যে কাস্টমারের ফোন নেবেন, এটা হলো ওটিপি অফার, এটাকে বলে ওটিপি অফার। তো কীভাবে সেল করবেন চলেন শুরু করা যাক। এটার জন্য কোনো রিটেলার সিম লাগবে না, শুধু জাস্ট কাস্টমারের ফোনের ওটিপি নিলেই হবে। তো এয়ারটেল সিমে কীভাবে হিট করবেন, আরেকটা জিনিস আপনাদেরকে অবগত করে রাখতে চাই, সেটা হলো যে যারা যারা আমাদের যশোর সেল বাজার, এই যে যশোর সেল বাজার গ্রুপে সংযুক্ত হইতে চান, দ্রুত আমার ইনবক্সে নক দেন। আলহামদুলিল্লাহ আমাদের যশোর সেল বাজার গ্রুপে অনেক ভালো ইয়া চলে। তা যশোর সেল বাজার গ্রুপে জয়েন চার্জ মাত্র, আমাদের যশোর সেল বাজার গ্রুপে জয়েন চার্জ মাত্র 250 টাকা। আমাদের যশোর সেল বাজার গ্রুপে জয়েন চার্জ মাত্র 250 টাকা। দেখছেন কিভাবে হিউজ মেসেজ, অনেক ফাস্ট, আমাদের গ্রুপটা অনেক ফাস্ট, দেখছেন অনেক ফাস্ট। এখানে সীমান্ত গ্রুপ দেখেন 474, আর আমাদের যশোর সেল বাজার গ্রুপে দেখেন 667। তো আশা করি বুঝতে পারছেন। আর যারা প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হতে চান, বা প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হইতে চাইলে সেখানে অনেকজনের প্রিমিয়াম পেড মেম্বারশিপের চার্জ অনেক বেশি। আমাদের গ্রুপের প্রিমিয়াম পেড মেম্বারশিপের চার্জ মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। জান আপনাদের গ্রুপ আজকের জন্য মাত্র 200 টাকা প্রিমিয়াম পেড মেম্বারশিপের চার্জ। এখানে আপনারা ইনশাল্লাহ এক আপডেটে আপনারা 200 টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু অন্যান্য জায়গায় টাঙ্গাইল বাজার গ্রুপে দেখবেন প্রিমিয়াম পেড মেম্বারশিপের চার্জ হলো 1000 টাকা, বা অন্যখানে হলো 500 টাকা, 500 টাকা 600 টাকার নিচেই কোনো প্রিমিয়াম পেড মেম্বারশিপ নাই। কিন্তু ভাই আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হলে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু শিখতে পারবেন। যেমন হলো আজকে অনেকগুলো অফার চলতেছে, জাস্ট দেখাই। এই যে রবি কোনো রিটেলার সিম ছাড়াই দেখেন, রিটেলার সিম ছাড়া 35 প্লাস 500 459 টাকায় রিচার্জ করেন অল বিডিতে, অল বিডিতে পাইতেছে, বুঝতে পারছেন এটা? তাই আমি বারবার বলতেছি আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হতেছে। যেমন দেখেন এই যে রিটেলার সিম যাদের আছে তারা পাইতেছে 5.5% ডিসকাউন্টে ব্যালেন্স, আর যাদের রিটেলার সিম নেই তারা 4.5% পাইতেছে। তা আপনাদের অনেকজনের রিটেলার সিম নাই, এই জন্য বলতেছি যে যারা প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত চান আজকের জন্য আমাদের যশোর সেলবাজার গ্রুপে প্রিমিয়াম পেড মেম্বারশিপের চার্জ মাত্র 250 টাকা। চলুন কথা না বাড়ায় শুরু করা যাক ভিডিওটা। তা প্রথমে আমি ফার্স্ট টাইম এয়ারটেল অ্যাপস, এই যে এয়ারটেল অ্যাপসটা আমি প্রবেশ করার আগে এখানে হলো নিজের অ্যাকাউন্টে না, আমি কাস্টমারে দেবো, তাহলে অবশ্যই কাস্টমার নাম্বারটা দিতে হবে। তাই আমি ফার্স্ট টাইম কী করবো, এয়ারটেল অ্যাপসে ঢুকবো। ঢোকার পর এখানে আমার অ্যাকাউন্টটা আছে যখন, তাহলে আমার অ্যাকাউন্টটা কী করবো, আমার অ্যাকাউন্টটা আমি লগ আউট করে দিব। আমার অ্যাকাউন্টটা আমি লগ আউট করে দিব। এই যে লগ আউট করে দিলাম, দেওয়ার পরে এরকম ইন্টারফেস শুরু হলে এখানে কি কাস্টমারের নাম্বারটা টাইপ করবেন। তো আমি কাস্টমারের একটা নাম্বার টাইপ করি 0160, আমি কারণ আমার ফোনে নিব না, এই জন্য আমি কাস্টমারের ফোনে ওটিপি দিয়ে এটা অফারটা হিট করব।
পরে এই যে অ্যারো চিহ্নে টাইপ করবো। টাইপ করার পরে এখানে হলো একটা ওটিপি আসবে, ওটিপিটা এসে পড়ছে। ওটিপি হওয়ার পরে এই যে লগ ইন হয়ে গেল। লগ ইন হওয়ার পরে এই যে দেখেন আপনার হলো এখানে কি করা লাগবে, এখানে আপনি এখানে রিচার্জ অফার, এই যে রিচার্জ অফারে যাবেন, রিচার্জ অফারে। আর আমি আপনাদেরকে আরেকটা জিনিস অবগত করে রাখি, এখানে ব্যালেন্সে যদি 10 টাকা 15 টাকা থাকে, তা আপনি বলে এই ব্যালেন্সের থেকে আপনার এটা কাটবে না, এটা বললো আপনার এই রিচার্জ করা লাগবে, 100% রিচার্জ। এই যে রিচার্জ অপশানে ক্লিক করবেন, করার পরে এই যে দেখেন যে রিচার্জ অপশানে আসার পরে দেখেন এই যে 60 জিবি 900 মিনিট, আর 900 টাকা রেগুলার দাম 900 টাকা, এখানে আপনার মেবি 200 টাকার মতো কমিশন আছে, 200 টাকার মতো কমিশন আছে, অর্থাৎ আপনার 699 টাকায় আপনি হিট করতে পারতেছেন। আরেকটা জিনিস দেখাই, এই দেখেন 50 জিবি 700 মিনিট মাত্র 659 টাকায়, 50 জিবি 600 মিনিট, সরি 700 মিনিট মাত্র 659 টাকায়। তাই কীভাবে হিট করবেন চলেন শুরু করা যায়। আমি এটাই হিট করে দেখাবো। এই যে এর উপরে টাইপ করবেন, টাইপ করার পরে এখানে আপনারা কী করবেন, আপনাদের তো মোবাইল ব্যাঙ্কিং মানে নগদ, বিকাশ, রকেট যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। তো এখানে আমার মোবাইল ব্যাঙ্কিংয়ে যে মোবাইল মাধ্যমে রিচার্জ করবো, তা আমার হলো নগদ বিকাশ থেকে সিলেক্ট করবো। তাহলে এখানে দেওয়ার পরে যে কনফার্ম রিচার্জ টাইপ করবেন। টাইপ করার পরে আপনার এরকম ইন্টারফেস আসবে। এটা বলো 100% আপনার ওটিপি লাগবে, ওটিপি ছাড়া আপনি এই অফারগুলো সেল করতে পারবেন না। এটা আপনার শুধু জাস্ট ওটিপি নিলে হবে। এই যে দেখেন মোবাইল ব্যাঙ্কিংয়ে এখানে আসছে, এখানে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, ট্যাপ আছে, আপনি যে কোনো একটা মাধ্যম এখানে সিলেক্ট করতে পারেন, উপায় আছে। তা আমি বিকাশটাই সিলেক্ট করলাম। আমি বিকাশটাই সিলেক্ট করার পরে আমি এখানে যে প্লে বিডিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন পরে এখানে এরকম আসবে যে ট্রাই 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 এগেন, তারপর ট্রাই এগেন আসলে অটোমেটিক এখানে নিয়ে নেবে। পরে এখানে কী করবেন, এখানে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন। আমার বিকাশ অ্যাকাউন্টের আমি নাম্বারটা টাইপ করতেছি, যেটা আমার অ্যাকাউন্ট আছে সেই নাম্বারটা আমি টাইপ করতেছি। টাইপ করার পরে এখানে যে কনফার্ম আছে, এই যে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে দেখেন আমার বিকাশে একটা ওটিপি যাবে, যে বিকাশে অলরেডি একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরে ওটিপিটা দেখেন, ওটিপিটা অলরেডি নিয়ে নিছে। এই যে দেখেন ওটিপি আসে পড়ছে। ওটিপিটা আমি এখানে টাইপ করলাম। টাইপ করার পরে এখানে টাইপ করার পরে ওটিপি টাইপ করার পরে এখানে কনফার্মে চাপ দিব। এই যে কনফার্মে চাপ দিলাম, দেওয়ার পরে এখানে কি করতেছে, ইন্টার your pin, মানে আমার যে বিকাশ যে অ্যাকাউন্ট আছে সেই বিকাশ যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের পিনটা এখানে দিয়া যদি আমি এখানে কনফার্ম করি তাহলে আমার অফারটা ওই কাস্টমার ফোনে অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু আমার অ্যামাউন্টটা কাটবে কত, 699 টাকা। আমি কাস্টমার কাছে এটা 630 টাকা 40 টাকায় বিক্রি হইতেছে, যে 50 জিবি 900 মিনিট। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে 50 জিবি 60, আজকে হলো 60 জিবি 900 মিনিট পাইতেছে। তো আমি এখানে যদি বিকাশ পিন নাম্বারটা দিই, জাস্ট আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে দিলাম। এখানে পিন নাম্বার আমি কেননা রিচার্জ করবো না, এই যে কনফার্মে চাপ দিব, পরে অটোমেটিক এখান থেকে সাকসেস হয়ে যাবে। আমার পিনটা রাইট না বলে এখানে নিতেছে না, তা আমি এটা রিচার্জ করবো না, জাস্ট আপনাদেরকে যে কোন প্রসেসে আপনার এই ইয়েটা অফারটা অ্যাক্টিভ করা লাগবে সেই প্রসেসটা জাস্ট আপনাদেরকে বোঝাইলাম। তা আশা করি বুঝতে পারছেন। সেম আপনাদের এই যে সেম এই যে 800টার যে অফারটা 50 জিবি 700 মিনিট, এটাও সেম ওই এইখানে টাইপ করবেন। টাইপ করার পরে এই যে মোবাইল ব্যাঙ্কিং সিলেক্ট করবেন। তারপরে করার পরে এই যে কনফার্ম রিচার্জে চাপ দেবেন। কনফার্ম রিচার্জে চাপ দিলেই আপনার অপশান এখানে শো করবে। অপশান এই যে শো করছে। তারপরে এই যে আপনি এখানে এই যে পে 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 বিডি মানে পেমেন্ট, এখানে পেমেন্টে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে হলো জাস্ট এই যে বিকাশ অ্যাকাউন্টের যে নাম্বারটা এখানে ট্রাই বলতে পারে, ট্রাই এখানে চাপ দিলে আপনার চালু চালু এসে পড়বে। ট্রাই অ্যাকাউন্ট এখানে চাপ দিলে এখানে এসে পড়বে। একটু নেটটার প্রবলেম তো এই জন্য এটা আসতেছে না। এটা দেন অলরেডি এসে পড়ছে। পরে এখানে বিকাশের যে অ্যাকাউন্টেতে রিচার্জ করবেন সেই অ্যাকাউন্ট নাম্বার দিবেন। তো সেই অ্যাকাউন্টে একটা ওটিপি যাবে, ওটিপিটা পাঠানোর পরে পিন নাম্বার দিবেন, পরে আপনার অফারটা অ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকজনই ভিডিও দেখেন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।